বিদেশে থাকি, নিজেরা পাক ঠাক কইরা খাই, তাই তো হয়তো বা খাবারের সেরকম স্বাদ করতে পারি না। তাই তো প্রায় সময় বাংলাদেশি রেস্টুরেন্ট খুঁজি, বাংলাদেশি একটু খাবারের স্বাদ মুখে নিয়ে দেখতে চাই যে কীরকম লাগে। প্রিয় প্রবাসী ভাইরা, যে যেখান থেকে দেখতেছেন, আজকে আমি কিন্তু একটি বাংলাদেশি রেস্টুরেন্টে আসছি। আর এখানকার খাবার মোটামুটি ভালো স্বাদ, তবে এখানকার খাবারের দাম কিন্তু খুব বেশি না। আপনারা জানেন যে মালয়েশিয়াতে, বিশেষ করে আমি যেহেতু মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়ার বুকিত বিনতানে অসংখ্য রেস্টুরেন্ট বাংলাদেশি আছে যেখানকার খাবারের স্বাদ খুবই ভালো এবং খাবারের দামও কিন্তু অনেক ভালোই। কিন্তু আমি আজকে যেই জায়গাটা আসছি সেখানে খাবারের স্বাদ অনুযায়ী দাম খুব বেশি না। আপনারা জানেন যে যারা আমরা প্রবাসে আসি, প্রবাসে থাকি, আমরা সবসময় চেষ্টা করি যে অন্ততপক্ষে এই বিদেশি দোকানে খাইতে খাইতে আমাদের যেই মানে নিজস্ব রুচিটা আছে সেই রুচিটা চেঞ্জ করে একটু দেশি দোকানে খাই। তো এই কারণে আমি আজকে কিন্তু মানে অনেক দিন পরে আমাদের একটি বাংলাদেশি দোকানে আসছিলাম, সেখানে আইসা হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম, মোটামুটি আমার কাছে খুব ভালো লাগছে। অনেক সময় কিন্তু আমরা আমাদের যে বন্ধু বান্ধব আছে তাদেরকে নিয়ে এক এক সময় এক একটা জায়গায় যাই খাওয়া দাওয়া করার জন্য। তো আজকেও আমি একটা কাজে এখানে বেরিয়েছিলাম, তো চিন্তা করলাম যে যেহেতু এখানে কাজে আসছি এবং এখানে খাবার পাওয়া যায় বাংলাদেশি, তো আমি এখান থেকেই খাবারটা খেয়ে যাই। তো আমরা প্রায় সময় কিন্তু বাংলাদেশি সব স্বাদ মিস করি। বিশেষ করে আপনারা জানেন যে আমাদের পরিবারের যে খাবারটা, এই খাবারটা কিন্তু আমরা সবসময় মিস করি। আরে আমার কলিজার ভাইরা যারা সব সময় চিন্তা করে যে আসলে আমি যদি আমার মায়ের হাতের রান্নাটা আরেকবার খাইতে পারতাম। একমাত্র প্রবাসে যারা আছে তারা ব্যাগ ভর্তি, মানে লাকেজ ভর্তি, কয়েকটা বস্তা ভর্তি, লাকেজ ভর্তি, কম্বল দেওয়া পেঁচাইয়া প্রচুর পরিমাণ সামান নেওয়া যায়, প্রচুর পরিমাণ মাল সামানা নেওয়া যায় বাংলাদেশে, শুধুমাত্র আত্মীয় স্বজন, পাড়াপড়শি এবং নিজস্ব আপনজনদেরকে দেওয়ার জন্য। কিন্তু কেউ যদি বাংলাদেশ থেকে আসে তাহলে সেই প্রবাসীটাই শুধুমাত্র অল্প একটু জিনিস চায়, মায়ের হাতের রান্না, মায়ের হাতের রান্না অথবা বউর হাতের রান্না অথবা দেশের রান্না একটু যদি কেউ পাক করে পাঠাইতো, এইরকম কিছু চায়। আমি গত কয়েকদিন আগে আমার এক বন্ধু বাংলাদেশ থেকে আসছে, মানে অনেক পদের খাবার নিয়ে আসছে। আসলে বিশ্বাস যদি করেন সবচেয়ে বেশি মজা লাগছে ভর্তাগুলা। এই ভর্তাগুলা মিস করি আসলে, সত্যিকারই মানে যে মানে এত স্বাদ বাংলাদেশের খাবারের। মানে আমরা যেহেতু ভাই বাংলাদেশে জন্ম নিচ্ছি, আমার মায়ের হাতের রান্না, আমার পরিবার হাতের রান্না, আপনার মায়ের হাতের রান্না, আপনার পরিবার আত্মীয় স্বজনের হাতের রান্না, এই জিনিসগুলো কিন্তু আমরা মিস করি। তো দেখেন সব সময় প্রবাসীরা যদি বাংলাদেশ থেকে কিছু আনায়, অন্তত পক্ষে হয়তো বা একটু ওষুধ আনায় অথবা নিজের ঘরের পরিবারের কারো হাতের রান্না করা খাবার একটু শখ করে আনায় যে না খাই। এখানে কি মাংস কম আছে? এখানে মাংস কম নাই। এখানে কি কোনো কিছুর কমতি আছে? এই বিদেশে কোনো কিছুর কমতি নাই। তারপরও একটু চাই যে না একটু বাংলাদেশি খাবার, বাংলাদেশি স্বাদ, বাংলাদেশি খাবার যদি আমরা একটু খাইতে পারি। তো যাই হোক, আমরা যারা এরকম আনাইতে পারি তারা তো আনাই, যারা আনাইতে না পারি তো তাদের জন্য এরকম বাংলাদেশি রেস্টুরেন্ট। আমাদের এখন বর্তমানে অনেক জায়গায় বাংলাদেশি রেস্টুরেন্টে যারা পাকঠাক করে, আমি দেখলাম যে ভর্তার আইটেমটা রাখে। এই ভর্তাটা খুব ভালো লাগে, কারণ মাংস খাইতে খাইতে আসলে আমরা প্রবাসীরা অস্থির এক কথায়।
মানে আমরা যদি কষ্টের গল্প বলি তাহলে আসলে কষ্টের গল্পের শেষ নাই। প্রত্যেকটা প্রবাসীর প্রথম শুরুটাই হচ্ছে কষ্টের, কিন্তু একটা সময় এসে আল্লাহর অসীম মেহেরবানিতে বাংলাদেশের থেকে কিন্তু এই প্রবাসে আমরা ভালো থাকি, খাওয়া দাওয়ার দিক থেকে বা ইনকামের দিক দিয়া। কিন্তু ওই যে একটা ঘাটতি, একটা ঘাটতি কিন্তু থাকেই, সেটা হচ্ছে যে নিজের পরিবারে মিস করা। যাই হোক, প্রত্যেকটা প্রবাসীর জন্য আমার দোয়া, প্রত্যেকটা প্রবাসীকে আমি বলবো যে অবশ্যই অবশ্যই একটা সময় আমাদেরকে দেশে যাইতে হবে। তাই আমরা আমাদের সময় থাকতে অন্ততপক্ষে দেশে নিজের জন্য কিছু একটা করি, অন্ততপক্ষে পরিবার সবাইকে নিয়ে, পরিবারের সকল মানুষদেরকে নিয়ে যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি, এরকম একটা পরিবেশ সৃষ্টি যেন আমরা করি। ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।